আর ইন্ডিয়ার মধ্যে এক কুলাঙ্গার, ওই কুলাঙ্গারের নাম কি বলেন? কি বলেন? রামগিরি মহারাজ। আপনারা শুনেন নাই? ইন্ডিয়ার কুলাঙ্গার, ওই কুলাঙ্গারের নাম রামগিরি মহারাজ। এই কুলাঙ্গার বলে আমার নবীর নাকি চরিত্রের মধ্যে সমস্যা, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ কুলাঙ্গার, আমি আমার নবীর সার্টিফিকেট দিয়ে দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়ে দিলেন। আর এই কুলাঙ্গার রামগিরি মহারাজ এ বলে আমার নবীর চরিত্রের সমস্যা, বিভিন্ন কথা বলছে। আমি বলবো মুসলমান, আপনার দিলে যদি বিন্দু মাত্র নবীর মহাব্বত থাকে, তাহলে দেখেন যে নবীর নাম আজানে আসে না নাই, যেই নবীর নাম নামাজে আসে না নাই, যেই নবীর নাম ইকামাতে আসে না নাই, যেই নবীর নাম না পড়লে নামাজ শুদ্ধ হবে না, যেই নবীর নাম না নিলে আজান শুদ্ধ হবে না, যেই নবীর নাম না নিলে আপনার নামাজেই হবে না, ওই নবীকে নিয়ে কথা বলে, কটূক্তি করে। আমরা এই বাংলার জমিন থেকে আমরা ওই সেই ইন্ডিয়ার সরকারকে বলবো, আপনার দেশের এই কুলাঙ্গারকে আপনি সামলাইতে হবে, আপনি তার উপযুক্ত সাজা দিতে হবে। যদি তা না হয় আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি গায়বী গজব দিয়ে তাকে ধ্বংস করবে। আমরা আল্লাহর কাছে বলবো, আল্লাহ হাদিসের মধ্যে যেইটা প্রমাণ করে মান সাব্বা নাবিয়্যান ফাকতুলুহু, আমরা যদিও তাকে কতল করতে না পারি, আমরা বলবো আপনার গজব দিয়ে আপনি তাকে ধ্বংস করেন। নবীর ইসমত, নবীর এরকম নবীর নামে বিষোদ্গার, বদনাম, এটা আপনারা সহ্য করতে পারেন? কত বড় নিকৃষ্ট, কত বড় খারাপ এই লোকগুলো। বাতিজাকে বলে তোমার বিবিকেও দিয়ে যেতে হবে। বাতিজা বলে, চাচা প্রথম বললেন জায়গা সম্পত্তি সব দিয়ে দিলাম, সব লিখে দিলাম, চাচা নিয়ে যান। এরপরে বললেন আমার বিবি তাও দিয়ে দিলাম। ও চাচা, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর হাবিব বলেন, সহিহ বুখারীর 15 নম্বর হাদিস আনাস থেকে বর্ণিত। আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হইতে পারবে না যতক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির দিলে আমি নবীর মুহাব্বত তার সন্তান, তার মাল সম্পদ, তার সব কিছুর চাইতে পরিপূর্ণ না হবে। কালিমা পড়ে নবীর কাছে গিয়ে নবীকে বলে, নবী গো, আমাকে পড়াই দেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল উজ্জা কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। কি হয়ে গেলেন? কিছুদিন যাওয়ার পর এই কথাটা যখন আব্দুল উজ্জার চাচার কানের মধ্যে আসলো, চাচা ডেকে বলে, আব্দুল উজ্জা, শুনলাম তুমি নাকি মুসলমান হয়ে গেছো। বলে, চাচা গো, আমি জি জি মুসলমান হয়ে গেছি, এখন কি করার আছে? বলে, বাতিজা, তোমার শরীরে যা কিছু আছে সব কিছু আমি চাচার দেওয়া, আমার সব কিছু খুলতে হবে। তোমার বাবা ইন্তেকাল করলো তোমার ছোট বয়সে, তোমাকে আমি জায়গা সম্পত্তি সব তোমার নামে আমি দিয়ে দিলাম, এই সব কিছু আমাকে ফিরিয়ে দিতে হবে। শুধু তাই নয়, তোমাকে আমি সুন্দরী রূপসী দেখে একটা মেয়ে বিবাহ করাই দিলাম, ওই মেয়েটাকে আমার কাছে আবার দিয়ে যাইতে হবে। দেখেন কত চরিত্র খারাপওয়ালা, কত চরিত্র খারাপ ইহুদি নাসারা, ওই হিন্দু কত নিকৃষ্ট, কত চরিত্র খারাপ।